আপনি কি জানেন কিভাবে কথা বললে প্রিয় ভালোবাসার মানুষটি খুব খুশি হয়ে যায়? প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য এমন কিছু কথা নিয়ে এসেছি যা আপনার প্রিয় মানুষটিকে খুশি করার জন্য সত্যি ম্যাজিকের মতো কাজ করবে। আপনার ভালোবাসার মানুষটি কি অনেক সময় মনমরা থাকে? আপনি কি চান সে সবসময় হাসি খুশি থাকুক? তাহলে ভিডিওটি একবারে শেষ পর্যন্ত শুনুন, কারণ আজ আমরা জানব কিভাবে কথা বললে প্রিয় মানুষটি খুব খুশি হয়ে যায়। ১. শুনুন এবং বোঝার চেষ্টা করুন। ভাই, মনে রাখবেন, মানুষ সেই কথা শুনে খুশি হয় যেখানে সে বোঝা পায়। যখন আপনি তার কথা মন দিয়ে শুনবেন, মাঝে মাঝে ছোট্ট হ্যাঁ, উহু, বুঝেছি বলবেন, তখন সে অনুভব করবে তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ। উদাহরণ, সে যখন তার অফিসের চাপ বা পড়াশোনার টেনশন বলবে, তখন সঙ্গে সঙ্গে সমাধান না দিয়ে বলুন, আমি বুঝতে পারছি এটা তোমার জন্য কত কঠিন, তুমি অনেক স্ট্রং, তুমি পারবে। এই ছোট্ট কথাই তার মুখে হাসি এনে দেবে। ২. প্রশংসা করুন। ভাই, প্রিয় মানুষকে খুশি করার সবচেয়ে সহজ উপায় হল তার সত্যিকারের প্রশংসা করা। তবে মনে রাখবেন, ফালতু বা মিথ্যে প্রশংসা নয়, যা তার মধ্যে আছে সেটাই সুন্দরভাবে বলুন। যেমন, তোমার চোখে এক অদ্ভুত শান্তি আছে যেটা আমাকে শান্ত করে দেয়। তোমার কথা শোনার পর দিনটা ভালো কাটে, বা তোমার হাসিটা মনে হয় সারা পৃথিবীকে সুন্দর করে দেয়। প্রশংসা এমনভাবে করুন যাতে সে অনুভব করে সে আপনার কাছে স্পেশাল। ৩. ছোট্ট ছোট্ট কেয়ারিং কথা বলুন। ভাই, কেয়ারিং কথার কোনো বিকল্প নেই। খেয়েছ? ঠিকমতো ঘুমিয়েছিলে তো? আজ তোমার অনেক ব্যস্ততা ছিল, একটু বিশ্রাম নাও। এই কথাগুলো সিম্পল হলেও সে বুঝতে পারবে আপনি তার প্রতিটি ছোট্ট বিষয় নিয়ে ভাবেন। ৪. পজিটিভ কথা বলুন। ভাই, প্রিয় মানুষটির সাথে কথা বলার সময় অলওয়েজ পজিটিভ ভাইব দিন। তুমি পারবে, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর মানুষ, তোমার স্বপ্নগুলো একদিন ঠিক পূরণ হবে। এগুলো বললে সে শুধু খুশিই হবে না, বরং আপনাকে তার জীবনের ইন্সপিরেশন মনে করবে। ৫. সারপ্রাইজ কথা বলুন। প্রিয় মানুষটি যখন কোনো টেনশনে থাকবে না, তখন হঠাৎ করে বলুন, তোমার মতো মানুষ পেয়ে আমি সত্যি লাকি, বা তোমাকে পেয়েই মনে হয় জীবনটা অনেক সুন্দর, বা যদি একদিন নতুন করে জন্ম নেই তখনও তোমাকেই চাইব। এই ধরনের কথা হঠাৎ বললে তার মুখে যে হাসি ফুটবে সেটা আপনি নিজেই অনুভব করবেন। ৬. তার অনুভূতি ভ্যালিডেট করুন। ভাই, সে যখন কষ্টের কথা বলবে বা কোনো বিষয় নিয়ে আপসেট থাকবে, তখন বলুন, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, বা তোমার অনুভূতিটা একদম ঠিক, আমি তোমার পাশে আছি। যখন কেউ আমাদের অনুভূতি বুঝতে পারে, তখন তার কথাই আমাদের সবচেয়ে বেশি খুশি করে।
7, কিউট টিজিং বা মিষ্টি মজা করুন। যেমন, তুমি এত স্মার্ট কিভাবে গেলে বলো তো, বা তোমার হাসিটা একদম ডেঞ্জারাস জানো, বা তুমি না আসল মাস্টার মাইন্ড। এই ধরনের হালকা মজা সম্পর্কের বন্ডিং অনেক ডিপ করে। 8, ফিউচার নিয়ে স্বপ্নের কথা বলুন। যেমন, একদিন তোমার সাথে সুন্দর একটা ছোট্ট ঘর হবে, আমরা দুজন একসাথে অনেক সুন্দর জায়গায় ঘুরতে যাব, তোমার সাথে থেকে প্রতিদিনকে স্পেশাল বানাতে চাই। ফিউচারের পজিটিভ কথা বললে সে আপনাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করবে। 9, তার মতামতকে গুরুত্ব দিন। কোনো কিছু বলার বা করার সময় বলুন, তোমার কি মনে হয়, বা তোমার মতামতটা আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। যখন সে দেখবে আপনি তার মতামতকে ইম্পর্টেন্স দিচ্ছেন, তখন তার রেসপেক্ট আপনার প্রতি আরও বাড়বে। 10, সবশেষে প্রতিদিন বলুন তুমি তাকে কতটা ভালোবাসেন। যেমন, আজও তোমাকে আগের চেয়ে বেশি ভালোবাসছি, বা তুমি আমার জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট মানুষ, বা যতবার তোমার কথা ভাবি ততবার মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে লাকি মানুষ। প্রিয় ভাই, এই কথাগুলো সিম্পল হলেও একজন মানুষের হৃদয়ে গভীর ছাপ ফেলে যায়। মনে রাখবেন, শুধু বড় বড় কথা বা দামি উপহার প্রয়োজন নেই। তার সাথে সুন্দরভাবে কথা বলুন, তার অনুভূতিকে বোঝার চেষ্টা করুন, তাকে প্রতিদিন মনে করিয়ে দিন সে আপনার কাছে কতটা ইম্পর্ট্যান্ট। মনে রাখবেন, words have power. আপনার বলা প্রতিটি সুন্দর কথা তার জীবনে হ্যাপিনেসের কারণ হতে পারে।